হ্যালো ভিউয়ার্স, আপনারা কি এমন কোনো প্রোডাক্ট খুঁজছেন যা ছোট থেকে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করবে এবং আপনার বাচ্চাকে পড়ার প্রতি আরও আগ্রহী এবং মনোযোগী করে তুলবে? আমার হাতে থাকা এই বক্সটি হতে পারে আপনার এক্ষেত্রে একটি সেরা সমাধান। এই প্রোডাক্টটির নাম হচ্ছে আমার প্রথম শিক্ষা বক্স বা my first education box. এর মধ্যে মোট আঠারো পিস বই রয়েছে। এটি আঠারো পিস বইয়ের একটি কম্বো। চলুন দেখা যাক কি কি বই থাকছে এই কম্বোটির ভেতরে। আপনি যদি এই বক্সটি খোলেন তাহলে দেখতে পাবেন আঠারোটি বই খুব সুন্দরভাবে সিরিয়াল এখানে সাজানো রয়েছে এবং প্রত্যেকটি বই কিন্তু ভিন্ন ভিন্ন বই। এখানে একটি বইয়ের সাথে অন্য বইয়ের কোনো মিল নেই, এখানে প্রত্যেকটি বইই আলাদা। যেমন আমি বের করে দেখাই, দেখুন প্রথমে রয়েছে এখানে মাই ফার্স্ট রিমেজ বুক। এখানে বিভিন্ন ধরনের ইংরেজিতে ছড়া লেখা আছে, যেমন early to bed, ba ba black sheep, my country, এরকম বেশ কয়েকটি ছড়া এখানে লেখা রয়েছে। এবং আপনারা যদি এর পৃষ্ঠার থিকনেসগুলো দেখেন তাহলে দেখতে পাবেন পৃষ্ঠাটি খুবই মোটা এবং এই পৃষ্ঠাগুলো সবই ওয়াটারপ্রুফ, যার ফলে এখানে পানি পড়লে বা পানিতে ভিজলে কোনো ছিঁড়াছিঁড়ি বা রং নষ্ট হওয়ার আশঙ্কা নেই। এরপরে যদি দেখাই তাহলে দেখুন এখানে পাচ্ছেন মাই ফার্স্ট ভেজিটেবল বুক। এখানে বিভিন্ন ধরনের শাকসবজির ছবি এবং নাম বাংলা ও ইংরেজি উভয় ভাষাতে লেখা আছে, যেমন পটেটো, পটেটো মানে আলু, টমেটো, টমেটো মানে টমেটো। এখানে বিভিন্ন ধরনের শাকসবজির নাম লেখা আছে এবং ছবি দেওয়া আছে। এরপরে রয়েছে my first A B C book. এখানে ইংরেজি ছোট এবং বড় হাতের অ্যালফাবেটগুলো খুবই সুন্দরভাবে লেখা আছে এবং ছবি এবং এখানে শব্দ যোগ করা আছে বাংলা ও ইংরেজিতে। এখানে এ থেকে জেড পর্যন্ত সুন্দরভাবে অ্যালফাবেটগুলো লেখা আছে। এরপরে রয়েছে my first fishes বুক। এখানে বিভিন্ন ধরনের মাছ, মাছের নাম বাংলা ও ইংরেজি উভয় ভাষাতে লেখা আছে। এখানে মাছের ছবিগুলো দেখুন খুব সুন্দরভাবে এখানে অঙ্কন করা আছে। এরপরে রয়েছে my first action words book. এখানে দৈনন্দিন জীবনের বিভিন্ন অ্যাক্টিভিটির ছবি এবং নাম লেখা আছে, যেমন শুরু থেকে দেখায় দেখুন ক্লাইম্বিং, ক্লাইম্বিং মানে আহরণ করা। এখানে দেখুন পাহাড়ে আহরণ করার একটি ছবি দেওয়া আছে, একটি ছেলে এখানে পাহাড়ে আহরণ করছে। এবং এখানে দেখুন পেন্টিং, পেন্টিং মানে চিত্রাঙ্কন, এখানে একটি ছেলে চিত্র অঙ্কন করছে। এভাবে বিভিন্ন ধরনের দৈনন্দিন। এরপরে রয়েছে my first good habits book, মানে এখানে দৈনন্দিন ভালো কিছু অভ্যাসের ছবি এবং নাম লেখা আছে, যেমন খুব ভোরে ঘুম থেকে উঠি। এখানে দেখুন অ্যাক্টিভিটিসটি এখানে সুন্দরভাবে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এভাবে এখানে বিভিন্ন ধরনের ভালো অ্যাক্টিভিটিসের চিত্র এবং নিচে একটি করে শব্দ দেওয়া আছে, যেমন অন্যকে সম্মান করি। এরপরে রয়েছে my first body part book, মানে এখানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছবি এবং নাম লেখা আছে, যেমন হেড, হেড মানে মাথা, ফেস, ফেস মানে চেহারা বা মুখমণ্ডল। এভাবে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের নাম এখানে দেওয়া আছে। এরপর রয়েছে my first vehicles বুক, মানে এখানে বিভিন্ন ধরনের যানবাহনের গাড়ির ছবি এবং নাম এখানে দেওয়া রয়েছে, যেমন ট্রেন, ট্রেন মানে রেলগাড়ি, মেট্রো রেল, মেট্রো রেল মানে মেট্রো রেল। এখানে বিভিন্ন ধরনের যানবাহনের ছবি এবং নাম এখানে লেখা রয়েছে বাংলা ও ইংরেজিতে। এবং আপনারা যদি বইগুলো দেখেন তাহলে দেখতে পাবেন ঠিক কতটা ইউনিক এবং কালারফুলভাবে বইগুলো ডিজাইন করা হয়েছে। এর ফলে বাচ্চারা খুব সহজেই এর প্রতি আকৃষ্ট হবে। এরপরে রয়েছে my first flowers বুক। এখানে বিভিন্ন ধরনের ফুলের ছবি, ফুলের নাম এবং বাংলা ও ইংরেজিতে লেখা আছে। দেখুন এখানে ওয়াটার লিলি, ওয়াটার লিলি মানে শাপলা, এখানে ওয়াটার লিলির ছবি এবং এখানে নাম লেখা রয়েছে। এভাবে বিভিন্ন ধরনের ফুলের ছবি এবং নাম এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে my first opposites বুক, অর্থাৎ দৈনন্দিন জীবনে ছোটখাটো কিছু শব্দের কথা এখানে লেখা রয়েছে, যেমন ইন মানে ভেতরে, আউট মানে বাইরে, অন মানে চালু। আবার এপাশে দেখুন আপ মানে উঁচুতে, ডাউন মানে নিচে। এভাবে বিভিন্ন দৈনন্দিন শব্দ এখানে লেখা রয়েছে এবং ছবি দেওয়া আছে। এরপর রয়েছে my first fruits বুক। এখানে বিভিন্ন ধরনের ফল ফলাদির নাম লেখা আছে, যেমন অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। এখানে সুন্দরভাবে ছবি অঙ্কন করা আছে এবং এখানে ইংরেজি এবং বাংলা শব্দ বাংলা ভাষাতে লেখা রয়েছে। এরপর রয়েছে my first trees বুক, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের গাছপালার ছবি এবং নাম এখানে লেখা রয়েছে, যেমন ম্যাঙ্গো ট্রি, ম্যাঙ্গো ট্রি মানে আম গাছ, জ্যাকফ্রুট ট্রি, জ্যাকফ্রুট ট্রি মানে কাঁঠাল গাছ। এভাবে বিভিন্ন ধরনের গাছের ছবি এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে আমার প্রথম আরবি বই। এর ভেতরে আলিফ থেকে ইয়া পর্যন্ত খুব সুন্দরভাবে আরবি হরফগুলো লেখা রয়েছে এবং এখানে হরফের সাথে একটি করে ছবি যোগ করা আছে, যেমন আলিফ, আলিফে আল্লাহু, বা বায়ে বায়তুল্লাহ, তা, তায়ে তামরুন। এভাবে সুন্দরভাবে আরবি হরফগুলো লেখা আছে এবং ছবি দেওয়া আছে।
এরপর রয়েছে my first wild animals book, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের পশুর ছবি দেওয়া আছে এবং নাম লেখা আছে। দেখুন, এখানে প্রথমে রয়েছে লায়ন, লায়ন মানে সিংহ, টাইগার, টাইগার মানে বাঘ। এভাবে বিভিন্ন ধরনের পশু পাখির ছবি এবং নাম দেওয়া আছে। এরপরে রয়েছে my first colours and shapes book. এখানে বিভিন্ন ধরনের কালার, কালারের নাম এবং ছবি দেওয়া আছে। যেমন ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। এখানে দেখুন কালো লেখার পাশাপাশি এখানে কালো কালার ছবি দেওয়া আছে। এর মাধ্যমে আপনার বাচ্চা কালারগুলোর নাম এবং কালারগুলো দেখতে কেমন হয় তা খুব সহজেই বুঝতে পারবে। এবং শেষের দিকে রয়েছে বিভিন্ন ধরনের শেপস, যেমন স্কোয়ার, স্কোয়ার মানে বর্গ। এখানে দেখুন বর্গ লেখা রয়েছে এবং এখানে ছবি দেওয়া আছে বর্গ আকৃতি, বর্গ আকৃতি কেমন হয়। এভাবে বিভিন্ন ধরনের শেপস দেওয়া আছে। এরপরে রয়েছে আমার প্রথম ছড়ার বই। এখানে বাংলাতে বিভিন্ন ধরনের ছড়া দেওয়া আছে, যেমন কাঠবিড়ালি, আমাদের ছোট নদী। এখানে ছড়ার পাশাপাশি ছড়াকে কেন্দ্র করে এখানে একটি সুন্দরভাবে ছবি অঙ্কন করা আছে। এরপরে রয়েছে আমার প্রথম বর্ণমালা বই। এখানে বাংলা ব্যঞ্জন বর্ণ ও স্বরবর্ণ খুব সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লেখা রয়েছে এবং প্রত্যেকটি লেখার সাথে একটি করে ছবি যোগ করা আছে এবং একটি করে শব্দ লেখা আছে, যেমন স্বরেয়, স্বরেয়তে ওসি, সরেয়া, সরেয়াতে আপেল। এইভাবে এখানে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে লেখা রয়েছে। তো আপনিও যদি আপনার বাচ্চাকে পড়ার প্রতি আগ্রহী করে তুলতে চান এবং ছোট থেকেই বাচ্চাকে পড়ার প্রতি মনোযোগী করে তুলতে চান, তাহলে আজই অর্ডার করুন my first edu বক্সের এই আঠারো পিসের কম্বোটি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ওয়েবসাইট ভিজিট করুন।